আজকে আমার সাথে একটা আজব ঘটনা ঘটছে। আজকে দেখি যে সকালবেলা ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর দেখলাম প্রচণ্ড ক্ষুধা লাগছে। তো ক্ষুধা লাগার পর কি করব, খাওয়া দাওয়া করবো, নাস্তা করব। তো নাস্তা করলাম, নাস্তা নাস্তা করে বাসায় আসলাম, একটু রেস্ট টেস্ট নিলাম, একটু ভিডিও এডিট টেডিট করলাম। তারপর দেখি দুপুর হয়ে গেছে, 2টা বাজতে না বাজতে আবারও ক্ষুধা লেগেছে। আজব ব্যাপার না, সকালেই তো খেলাম, আবার দুপুরে ক্ষুধা লাগতে হবে কেন? দুপুরে খাওয়া দাওয়া করলাম, শেষ করলাম, ঘোরাঘুরি করলাম, সন্ধ্যায় একটু টুকটাক নাস্তাও করলাম। ওমা, আবার রাত্রেবেলাও আমার ক্ষুধা লেগে গেছে। আর ক্ষুধা লাগার পরেই মনটা বলতেছে ভাই মোরগ পোলাও, মোরগ পোলাও খাবো। তো মোরগ পোলাও আর কই পাবো বলেন, এই আমাদের এখানে খুব একটা ভালো মোরগ পোলাও পাওয়া যায় না। তো চলে গেলাম নিকেতন বাজার গেটের কাছে। নিকেতন বাজার গেটে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, এখানে কাচ্চি তেহারি সব কিছুই পাওয়া যায়। তো আমি গেলাম, বললাম ভাই আমাকে একটু তেহারি দেন। বললো ভাই তেহারি নেই, আজকে নতুন উদ্বোধন করেছি, একটু পরে তেহারি আসবে। দেখ কেমনটা লাগে বলেন। তো আমি বললাম ধ্যাত আবার আমাকে নতুন করে মোরগ পোলাও দেন। তো বললো ভাই মোরগ পোলাও আছে, আপনি বসেন আমরা দিই। হাফ প্লেট না ফুল প্লেট? আমি বলি ভাই হাফ প্লেটই দেন, আমার পেটে তেমন একটা জায়গা নেই, বাট অনেক ক্ষুধা আছে। তো লোকটা বললো ভাই বসেন আমি খাবার দিচ্ছি। আর আমাকে জিজ্ঞেস করলো ভাই আপনি কি ফুড ব্লগার? আমি বললাম হ্যাঁ আমি ফুড ব্লগার। বলে ফুড ব্লগার হলে কিন্তু আপনাকে 120 টাকা দিতে হবে। আমি বললাম ফুড ব্লগার না হলে কত টাকা দিতে হতো? বললো 120 টাকাই দিতে হতো। আমি বললাম তাহলে তো একই কথা, ফুড ব্লগার ব্লগ করলেও কি না করলেও কি? বললো ভাই আপনি যদি আবার ফ্রি খাইতে চান। তো খাবার অর্ডার দেওয়ার সময় গতকালের এই স্বপ্নের কথাটা মনে পড়লো যে স্বপ্নে আমাকে কী পরিমাণ মানুষ অপমান করেছে। যাই হোক, আমি আজকে খাবার অর্ডার দিয়েছি, আমার সাথে এরকম আসলে অনাকাঙ্ক্ষিত কিছুই হয়নি, আমি নর্মালি বসেছি। তাদের বোরহানি আছে, বোরহানির দাম হচ্ছে 35 টাকা, এখানে 5 টাকা কম, অন্যান্য জায়গায় 40 টাকার নিচে আমি আসলে বোরহানি দেখি না। তো যাই হোক, খাবার কথা আসা যাক। প্রথমেই আমি অবাক হয়েছি যে 120 টাকায় তারা এত ভালো মোরগ পোলাও বিক্রি করছে। মোরগের যে রানের সাইজটা, এই রানের সাইজটা আসলে বিশাল, আপনারা দেখলেই বুঝতে পারছেন। আরেকটা খাবারের তুলনা করি, মহাখালী এরিয়াতে আমি নর্মালি একটা খিচুড়ি খেয়েছিলাম, চিকেন খিচুড়ি, যেটার দাম ছিল 120 টাকা। ওখানে আমাকে নর্মালি অল্প কিছু খিচুড়ি দিয়েছে এবং দু টুকরো চিকেন দিয়েছে, যেটা আসলে অন্যরকম পিস, মানে খাওয়ার মতো আমার কাছে মনে হচ্ছিল না, মানে আমার রুচিতে কুলাচ্ছিল না আসলে, আমার ক্ষুধা লেগেছে তাই আমি খেয়েছি, ওটার ভিডিও আমি এখনও দেইনি। আরেকটা কথা হচ্ছে ওইখানের অ্যাম্বিয়েন্সটাও খুব একটা সুবিধার ছিল না। আর ওখানে যে আমাকে সালাদ দিয়েছে তারা শুধু কাঁচামরিচ আর একটা নামমাত্র লেবু দিয়েছিল, কিন্তু এখানে আমাকে কিন্তু প্লেট ভর্তি সালাদ দিচ্ছে, লেবু দিচ্ছে, সব মিলিয়ে একদম ঠিকঠাক একটা সালাদ বলা যায়। কিন্তু এখানে 120 টাকাতে যে মোরগ পোলাওটা দিয়েছে এটা আসলে ওর্থ ইট বলা যায়, অবশ্যই ওর্থ ইট এটা। এবং আমি অন্যান্য অনেক জায়গায় খেয়েছি 120 টাকায় এরকম কোয়ান্টিটির মোরগ পোলাও আমি খুব কমই পেয়েছি। খাওয়ার শেষ হওয়ার আগে আগে আমাকে জিজ্ঞেস করছিল একটা বাচ্চা ছেলে যে ভাইয়া আপনি কি ভিডিও করেন? আমি বলি হ্যাঁ ভিডিও করছি। তো একটু পরেই ছেলেটা এসে বললো যে ভাইয়া রাইস লাগবে বা কিছু লাগবে? তখন আমি বললাম না, রাইস বা কিছু লাগবে না। This is the power of video. কথাটা শেয়ার করলাম শুধুমাত্র ফান করার জন্য, আপনার এটা এত বেশি সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। নর্মালি আসলে বিজনেস পলিসি এটা হচ্ছে, আপনি যদি একটা কাস্টমারকে হ্যাপি করতে পারেন এবং সেটার মাধ্যমে যদি অন্য কেউ জানতে পারে তাহলে আর ক্ষতি কি? This is a good business plan. তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। এরকম ট্রু রিভিউ পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Mehedi Vai Foodie.